কম বয়সে বিয়ে করলে আমার মনে হয় সবচাইতে বড় লাভ এটাই হয়, চোখের জেনা থেকে আমরা বেঁচে যাই, হাতের গুনাহ থেকে আমরা বেঁচে যাই, জেনার গুনাহ থেকে আমরা বেঁচে যাই, সমস্ত ব্যভিচার থেকে বেঁচে যায় যুবক ভাইয়ারা। এখন তোমার বয়স যদি বিশ বছর হয় বিয়ে করে নিও, যদি একুশ হয় করে নিও, বাট মানুষটা সঠিক হওয়া লাগবে। বিয়ের জন্য পারফেক্ট বয়স হচ্ছে তখন যখন জীবনের সঠিক মানুষ তুমি পাবা। কথা আমার সাথে বলতে হবে, কথা ঠিক আছে কিনা বলো। বিয়ের জন্য পারফেক্ট বয়স যে বিশ তা নয়, বিয়ের জন্য পারফেক্ট বয়স যে একুশ তা নয়, বিয়ের জন্য পারফেক্ট বয়স যে বাইশ, it's not like that. যতক্ষণ পর্যন্ত সঠিক মানুষ না পাবো, ভুলভাল মেয়েকে বিয়ে করলে নিজেও ধ্বংস হবা, পরিবারটাও ধ্বংস হয়ে যাবে যুবক ভাইরা। বিয়ের জন্য পারফেক্ট এজ হচ্ছে নিজের মনের মতো একজন মানুষ খুঁজে পাওয়া। আর নিজের মনের মতো মানুষ তখনই পাওয়া যায় যখন মেয়েটা সৎ চরিত্রবান মেয়ে হয়। যুবক ভাইরা মাথায় রাখবেন, মেয়েদেরকে বাহ্যিক রূপ দেখে বিয়ে করলে আপনি খুব ঠকে যাবেন, খুব ঠকে যাবেন। এই বিউটি পার্লার আছে না, নাম শোনেন নাই নাকি আপনারা সবাই? এমন ভাবে আটা ময়দা মেখে আসবে, ইয়ার ইয়ে তো আভি কে আভি জান্নাত কা হুর জান্নাত সে ভাগ কে মেরে সামনে আই হ্যায়। না না, এটা জান্নাতের হুর না, সব আটা সুন্দরী ভাইরা আমার। আর মেয়েদেরকে বলবো সম্মানের সাথে আটা দিয়ে কোনো যুবককে ইমপ্রেস করার ট্রাই করবেন না। আপনি অবশ্যই মেকআপ মাখবেন, আপনি তো মেয়ে মানুষ, মাখবেন তো আপনি, আমি মাখবো নাকি যুবক ভাইরা? বলো বলো বলো। আপনি মাখেন, সমস্যা নাই, একটু কন্ট্রোলে মাখেন। এটা কি হাত হলো কাইলার কাইলা, আর এই মুখের অবস্থা এটা কি বলেন তো আপনারা ভাইয়েরা? কালো মানুষও সুন্দর, ফর্সা মানুষও সুন্দর, বাট আপনি যখন বিয়ের সময় হাতে পায়ে মুখে মেকআপ মেরে বিয়ে করেন, যুবকটা আপনাকে ফর্সা মনে করে বিয়ে করে। আর বাসর রাতের পর যখন আপনি মুখটা ধুয়ে ফেলেন, এই যুবক বলে ইয়ার ইয়ে কোন হে, কাহা সে আয়া হ্যায় ইয়ে। এজন্য আমাদের যুবকদের জন্য মেসেজ একটা, বিয়ের জন্য পারফেক্ট বয়স তখন মনের মতো মানুষ পাবা।